আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাবার বাড়িতে যাচ্ছি বেড়াতে। কিছুটা পথ হেঁটে যেতে হয়। দুই দিকের রাস্তার দৃশ্যটা কি সুন্দর দেখতে লাগছে। বৃষ্টিতে সব ভুট্টা গাছ পড়ে গেছে। এখন দুপুরের খাবারটা খেয়ে নিলাম, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু বের হলাম বাড়ির সামনের রাস্তায় হাঁটতে। আমাদের গাছে কলার থোর বের হয়েছে। এদিকে আমাদের ভুট্টা গুলো ছিঁড়ে ক্ষেতের মধ্যে রেখে দিয়েছে। আকাশে বৃষ্টি, বাচ্চারা খেলাধুলা করছে। চারদিকটা কি নীরব, আকাশে মেঘ, আবহাওয়াটা ঠান্ডা। বেল গাছ এখন পাতার থেকে বেলি বেশি দেখা যায়। অনেকগুলি বেল গাছে পেকে আছে। এই গরমে কিন্তু বেলের শরবতটা অনেক উপকারী। অনেকটা উপর থেকে বেল পড়ার কারণে বেল একবারে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায় বেলের চারা।
সবাই একসাথে বসে চা নাস্তা করবে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশটা লাল হয়ে গেছে। সূর্য ডোবা দেখতে ভালোই লাগছে। সন্ধ্যা হয়ে গেল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।